আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে জানাবো আসলে কিভাবে আপনারা নিম্নমান বহিষ্কারিত আবেদন করবেন। আর বন্ধুরা, যারা নিরাপত্তা রক্ষী এবং ফায়ার ফাইটার আবেদন করেছেন একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ এই মাসে আপনারা এস এম এস পাবেন। মোবাইল এস এম এস আসবে এবং বন্দরের ওয়েবসাইটে আসে আপনাকে লগ ইন করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। কিভাবে করতে হবে আমি এটা নিয়ে পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও বানাবো, জাস্ট একটু ধৈর্য ধরুন। যদি আবেদন করার পরে পাসওয়ার্ড ভুলে যান সেটা উদ্ধার কিভাবে করবেন সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে, আপনার মোবাইল অথবা কম্পিউটার স্ক্রিনে যে কোনো একটি ব্রাউজারে যান, ফায়ারফক্স ক্রোম ব্রাউজার গিয়ে আপনি এই লেখাটি টাইপ করুন, C P A digital gov B D jobs, করার পরে এন্টার মারুন, তাহলে এই ওয়েবসাইটে চলে আসবে। এটাতে একটা ক্লিক করুন, ক্লিক করার সাথে সাথে এরকম চলে আসবে। আসার পরে এই যে নিচের যে সার্কুলার, সার্কুলার নং জিরো ফোর দুই হাজার চব্বিশ, এইটাতে আপনারা ক্লিক করবেন। আর উপরে এটা হলো হাসপাতালের যে মেডিকেলের যে সার্কুলারটি হয়েছিল বন্দরে সেইটা এটা। তো আমরা যেহেতু নিম্নমান বহিষ্কারিত আবেদন করব এইটাতে ক্লিক করি। এইটাতে ক্লিক করার পরে দশ নং যে পদ, junior outdoor assistant traffic department, সাতান্নটি পদ, হয়তো বা এই পদটি আর বাড়বে আশা করা যাচ্ছে, হয়তো এক দেড়শো লোক নিতে পারে। তো যাই হোক, এখানে অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটা কথা বলে দেই, এই আবেদন করার পূর্বে আপনি যে যে জিনিস সংগ্রহ করবেন, আপনার একটা ছবি তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ইমেজ, আপনার হলো সিগনেচার, আপনার হলো এনআইডি কার্ডের সামনের পেজ এবং পিছনের পেজ মিলায় একটা হলো এনআইডি কার্ডের ছবি, আর হলো আপনার বাবা মা দুজনেরই এনআইডি দেখে দেখে যে ইংলিশে যেভাবে নাম লেখা আছে, আপনার বাবা মার এনআইডিতে যেভাবে ইংরেজিতে নাম লেখা আছে সেই লেখাটিও লাগবে। অতএব বাবা মার এনআইডি কার্ডটাও সামনে নেবেন আবেদন করার সময়। আমি একটু এনআইডি কার্ড নাম্বার আর এখানে ভোটার যে পিক সেইটা এবং ডেট অফ বার্থ, জন্ম তারিখ একটু দিয়ে দিই। তো বন্ধুরা আপনারা দেখুন আমি সব কিছু ফিল আপ করে দিলাম। আপনারা কেউ মন খারাপ করবেন না, আমি এগুলো হয়তো এনআইডি নাম্বার এটা ঢাকিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন না, ঝাপসা দেখবেন এনআইডি। কারণ এগুলো যদি আমি এইভাবে বের করে স্পষ্ট রাখি তাহলে ইউটিউব এই ভিডিওটি ডিলিট করে দেওয়ার সম্ভাবনা আছে। তো দেখুন আমার নিচে কোনো নেক্সট কোনো বাটন নাই, বা আমি সেকেন্ড যে দুই নাম্বার এখানে ক্লিক করলে দুই নাম্বার যেতেও পারবো না। ওনাকে এটা সমস্যা পড়ে, তো আমি এটা নিয়ে একটু কথা বলি। আপনি সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ভেরিফাই এনআইডিতে দেবেন। ভেরিফাই এনআইডিতে দেওয়ার পরে যদি সবকিছু ঠিকঠাক থাকে আপনি এখানে একটা নেক্সট বাটন চলে আসবে। যদি না আসে এখানে রেড কালার কিছু না কিছু একটা ওয়ার্নিং দিয়ে লেখা আসবে, তাহলে কষ্ট করে আপনার ওই জিনিসটা আবার ঠিক করে দেবেন। দেওয়ার পরে আবার ভেরিফাই এনআইডিতে ক্লিক করবেন। তো আমি ভেরিফাই এনআইডিতে ক্লিক করি, তো আমার সবকিছু চলে এসেছে। দেখুন উপরে কিছু করার দরকার নেই, জাস্ট এই ঘরগুলোতে ফাদার নেম ইংরেজিতে টাইপ করে দিতে হবে এবং মাদার নাম ইংরেজিতে টাইপ করে দিতে হবে। আর যেহেতু যে আবেদন করবে সে সিঙ্গেল, আমি সিঙ্গেল এখানে দিয়ে দিয়েছি। জেন্ডার হলো মেল, এখানে একটা ইমেল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। তা আমি যে কাজটা করি, আপনার প্রথমে মোবাইল নাম্বার দেবেন না, কারণ মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথে এখানে ওটিপি চলে যায়, এটা নিয়ে প্রবলেম হয়। আপনার সব কিছু ফিল আপ করে নিয়ে একটু লাস্টে দেখে মোবাইল নাম্বারটা দেবেন, তাহলে ঝামেলায় কম পড়বেন। তো আমি এখানে ফাদার নেম, ইমেইল এবং মাদার নেম ইংরেজিতে একটু দিয়ে আসি। আর এই যে রিলিজন, এটা এখন দিতে পারি ইসলাম। বন্ধুরা, আমি কিন্তু এই আবেদন করার পূর্বে এই ফটোগুলো এডিট করে নিয়েছি। এটা তিনশো বাই তিনশো, এটা হলো তিনশো গুণ আশি পিক্সেল। এখানে লেখা আছে দেখুন, ষাট কেবির নিচে হতে হবে, এটা একশো কেবির নিচে হতে হবে, এর বেশি হলে কিন্তু এখানে নেবে না, খেয়াল রাখেন। তারপরে এটা হলো কোটা অ্যাটাচমেন্ট, যেহেতু আমার কোটা নাই অতএব এখানে অ্যাটাচমেন্ট কিছু দেওয়ার দরকার নেই। এখন এই নামগুলো একটু পূরণ করে নিই, নেওয়ার পরে এখানে জাস্ট মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো বন্ধুরা, সব কিছু দিলাম, দেওয়ার পর জাস্ট এখানে মোবাইল নাম্বার দিলাম। দেখুন উপরে একটা নোটিফিকেশন চলে এসেছে, C P A digital dot com send S M S send successfully, okay. তো আমি ওকে দিলাম, তার মানে আমার এই এস এম এসটি যে মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়েছি সেখানে চলে গেছে। তো খেয়াল করবেন যে মোবাইল নাম্বার আপনার ডকুমেন্ট আছে, আপনার বাবার নামে হোক কিংবা আপনার নামে হোক, যে সিমের কাগজ রয়েছে, ডকুমেন্ট রয়েছে, সেই রকম একটা নাম্বার দেবেন। আল্লাহ না করুক আপনি আবেদন করার পরে আপনার মোবাইলটি হারিয়ে গেল বা নষ্ট হয়ে গেল সিমটি, সেই ক্ষেত্রে এই সিমটি যদি পুনরায় আবার উঠাইতে পারেন তাহলে আপনার এই যে আবেদন করলেন এইটার অ্যাডমিট কার্ডের যে কোনো নোটিফিকেশন বা মেসেজ এই নাম্বারে চলে যাবে। সুতরাং যে নাম্বারের ডকুমেন্ট আছে সেই ধরনের একটা নাম্বার দেবেন। যে আপনার ওটিপিটা চলে গেছে সেই ওটিপিটা এখন এখানে দিতে হবে। দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করলে এখানকার কাজ শেষ। বন্ধুরা, ওটিপি কিন্তু ভুল দেওয়া যাবে না, যদি আপনি ভুল দেন আবার পুনরায় পাঠাইতে হবে। আচ্ছা, কোনো কারণে যদি ওটিপিটা ভুল হয় আপনারা যেটা করবেন আমি শিখিয়ে দেই। এইখানে দেখুন যে মোবাইল নাম্বারটা দেয়া আছে, এই মোবাইল নাম্বারটা ব্যাক স্পেস দিয়ে একটা কেটে দেবেন, দেওয়ার পরে সে নাম্বারটা আবার ওখানে চাপবেন, চাপার সাথে সাথে আবার আরেকটা ওটিপি যাবে। তার মানে এখানে দেখুন উপরে লেখা আছে C P A digital gov B D O T P match. যদি আপনি ভুল ওটিপি দেন তাহলে ম্যাচ করবে না, আপনি নেক্সট পেজে পরের পেজে যাইতে পারবেন না। সুতরাং যদি কখনো ভুল লেখা আসে ওটিপি don't match এরকম, জাস্ট এখান থেকে একটা মোবাইল নাম্বার ব্যাক স্পেস দিয়ে কেটে দেবেন, দিয়ে ওই নাম্বারটা আবার টাইপ করবেন। জাস্ট টাইপ করার সাথে আবার একটা ওটিপি যাবে, আপনার এই কাজটি শেষ, সাকসেস হয়ে যাবে, ওটিপি ম্যাচ করে যাবে। যাক, ওটিপি ম্যাচ করছে। এখন দেখি আমি আরেকবার দেখে নেই সব কিছু ঠিক আছে। জাস্ট আমি আরেকবার দেখে নিলাম সব কিছু ঠিক আছে, আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। এখন এখানে যে ফর্মটি এসেছে আমি এটা একটু পূরণ করে নেই। বন্ধুরা, এই দুই নম্বর যে পেজ, এখানে সব কিছু দেখে নিলাম, আমার দেখা শেষ। এখন জাস্ট নেক্সট বাটনে ক্লিক করব।
এইবারে দেখুন exam subject, institution board, roll number, passing year, result, action, S S C equivalence. তো এটা পূরণ করতে আমার অনেকগুলো সময় লেগেছে, কারণ আপনাদের যদি এইখানে যারা ডিপ্লোমা করেছেন বা অন্যান্য এইচএসসির মান সমমান, তারা আপনারা এখানে আসে আদার্সে ক্লিক করবেন, ক্লিক করে আপনার আবেদন করতে পারবেন এবং আপনার যে বোর্ডের আন্ডারে এইখানেও আদার্সে ক্লিক করে সেটা দেখিয়ে দেবেন। কারণ অনেকে আছেন ডিপ্লোমা করেছেন বা অন্যান্য কিছু নিয়ে লেখাপড়া করেছেন, যারা এইখানে নর্মালি আপনার হলো বোর্ডের নাম ঢাকা, রাজশাহী, এই এরকম সবগুলো বোর্ডের নাম দেয়া আছে। আপনার বিজনেস স্টাডি, সায়েন্স, আর্টস ইত্যাদি দেয়া আছে, বাট অন্যান্য কোনো সাবজেক্ট নিয়ে যদি কেউ লেখাপড়া করে সেটা থাকে না। সেই ক্ষেত্রে আপনার আদার্সে ক্লিক করে সেগুলা লিখে দেবেন। আর দেওয়ার পরে আপনার রোল নম্বর দেবেন, এর ডান পাশে এসএসসি রোল নাম্বার, কত সালে পাশ করেছেন এবং জিপিএ ফাইভের মধ্যে আপনি কত পেয়েছেন সেটা দেবেন। এইচএসসি সব কিছু পূরণ করে দিয়ে দেবেন। দেওয়ার পর জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন। এইখানে job application, job experience from latest, যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে আপনার সেক্ষেত্রে এখানে দিতে হবে, তাছাড়া এখানে দেওয়ার কিছুই নেই। নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পরে আবার ট্রেনিং সার্টিফিকেট, যদি কোনো ট্রেনিং থাকে সেই সার্টিফিকেটের জন্য এখানে কিছু দিতে হবে, আমি সেটাও নেই, দিতে চাচ্ছি না, জাস্ট ক্লিক। দেখুন ফাইনাল পজিশনে চলে এসেছি। এখন আমার এই আবেদনটা কমপ্লিট হয়েছে। আর একবার আমি দেখে নিই সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমি সব কিছু দেখলাম বন্ধুরা, সব কিছু ঠিকঠাক আছে। আপনার যদি সন্দেহ হয়, যদি কোনো এখানে কিছু ভুল বের হয় যে না আমার এটা ঠিক নাই, ভুল হয়েছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, জাস্ট এই প্রিভিয়াস এই যে পাশে এখানে ক্লিক করে আপনি আবার ব্যাক যেতে পারবেন, পিছন থেকে গিয়ে সেটা ঠিক করে আবার এখানে চলে আসবেন নেক্সট নেক্সট করে। তো এইটা যখন ঠিক দেবেন, দেওয়ার পরে কমপ্লিটে যখন ক্লিক করবেন আর কিন্তু কোনো অপশন থাকে না এটা এডিট করার। আপনার অনেক আবেদন করার পরে লাস্টে গিয়ে বলেন ভাই আমি তো ছেলে, আমি তো মেয়ে, ফিমেল সিলেক্ট করেছি, এই ধরনের করা যাবে না, ছেলে হলে ছেলে করতে হবে। যদি এটা করেন পরবর্তীতে কিন্তু ঝামেলা আছে, হ্যাঁ এটা দেখে করবেন। তারপরে আমি দেখুন এখানে ক্লিক করলাম, ক্লিক করে কমপ্লিটে ক্লিক করলাম, save confirm, you will not be able to change once submitted. বলতেছে তুমি আর কিন্তু এইটা সাবমিটেড করার পরে আর চেঞ্জ কিছু করতে পারবে না, তুমি কি এখন করতে, তুমি কি এটাতে রাজি? আমি যদি বলি ইয়েস, তাইলে এরা এটা অ্যাক্টিভ করে নেবে। ওকে ইয়েস, আমার আর চেঞ্জ করার প্রয়োজন নেই। দেখুন অ্যাপ্লিকেশন সাবমিটেড, আমার অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে হয়ে গেছে। এখন আপনাদের আরেকটি কথা বলি, আপনাদের যে এই মাত্র আবেদন করলাম, এখনই যে পেমেন্ট করতে হবে এরকম না, আমি পেমেন্ট করলাম না, ধরে নেন বের হয়ে চলে আসলাম, কোনো সমস্যা নাই, আমি এটা পরবর্তীতে আবার লগ ইন করে আবারও পেমেন্ট দিতে পারবো। আমি ক্লিয়ার করি আর একবারও, আপনারা যারা পাসওয়ার্ড ভুলে যাবেন জাস্ট এই এই জায়গায় চলে আসবেন, এই লগ ইন, এই লগ ইনে ক্লিক করবেন।
করার পরে এই ফরগেট পাসওয়ার্ড এইটাতে ক্লিক করবেন, করলে এরকম একটা অপশন চলে আসবে। এইখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, আপনার মোবাইল নাম্বার দেবেন, আপনার যে মোবাইল নাম্বার সেটা দেবেন এখানে। দেওয়ার পরে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনার আবার পুনরায় সেই মোবাইল নাম্বারটা দেবেন। তারপরে আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সে কোডটি এই পিনের ঘরে দেবেন। আর আপনি নতুন যে পাসওয়ার্ডটা সেট করবেন সেটা এই দুইটা ঘরেই সেম দিতে হবে। এই দুইটা ঘরে যদি সেম না হয় তাহলে আপনার হলো এইটা কিন্তু নেবে না। জাস্ট এখানে সাবমিট ক্লিক করব, ক্লিক আসছে দেখুন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। ওকে, আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। বন্দর অ্যাডমিট কার্ড ছাড়বে, লগ ইনে চলে আসবো, এই ওয়েবসাইটে এসে লগ ইনে আসবো, এখানে মোবাইল নাম্বার দেবো, আর এখন বর্তমান যে আমি পাসওয়ার্ডটা বানালাম সেই পাসওয়ার্ডটা এখানে দেবো, দিয়ে লগ ইন করবো। আবারও যদি ভুলে যাই ফরগেট পাসওয়ার্ড দেবো, দেওয়ার পরে আমার ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আবার এইভাবে করব। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। পাঁচ সাত দিন আমি ভিডিও দিতে পারবো না, কারণ আমি ছুটিতে যাচ্ছি গ্রামের বাড়ি। ইনশাল্লাহ আসার পরে আবারও নিয়মিত ভিডিও বানানো হবে। বাই বাই, টাটা, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।